চোখের পাওয়ার কমতে শুরু করেছে? ঘন ঘন চশমা বদলাতে হচ্ছে? চিন্তা নেই। আজ আমি আপনাকে দেখাবো এমন ৫টি ঘরোয়া পদ্ধতি যা মেনে চললেই চোখের পাওয়ার বাড়তে শুরু করবে, সেটাও চিকিৎসকের পরামর্শ ছাড়াই। বর্তমানে স্মার্টফোন, ল্যাপটপ, টিভি এই তিনের ব্যবহার আমাদের চোখের ওপর মারাত্মক চাপ ফেলে। ফলাফল চোখ শুকিয়ে যাওয়া, ঝাপসা দেখা, মাথা ব্যথা এবং পাওয়ার কমে যাওয়া। কিন্তু আমাদের রান্নাঘরেই আছে এমন উপাদান যেগুলো চোখের জন্য ভীষণ উপকারী। এখন শুরু করি মূল অংশ। গবুজ রেমেডি ১, গাজরের জুস। প্রতিদিন সকালে এক গ্লাস গাজরের জুস খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। গাজরে আছে বিটা ক্যারোটিন, যা ভিটামিন এতে রূপান্তরিত হয়ে চোখের রেটিনাকে শক্তিশালী করে তোলে। বোনাস টিপ, চাইলে এর সাথে লেবুর রস আর সামান্য মধু মিশিয়ে নিতে পারেন। স্বাদ এবং উপকারিতা দুটোই বাড়বে। গবুজ রেমেডি ২, বাদাম ও বীজ। বিশেষ করে আমন্ড, আখরোট এবং চিয়া সিড। এগুলোতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই, যা চোখের কোষগুলিকে রক্ষা করে এবং ড্রাই আই সমস্যা কমায়। ব্যবহারের নিয়ম, প্রতিদিন সকালে ৫টি আমন্ড ভিজিয়ে খেতে পারেন। গবুজ রেমেডি ৩, চোখের ব্যায়াম। দিনে দুইবার চোখের হালকা ব্যায়াম করতে ভুলবেন না কিন্তু, যেমন উপরে নিচে দেখা, ডানে বামে দেখা, চোখ ঘোরানো এবং ১০ সেকেন্ড চোখ বন্ধ রেখে শ্বাস নেওয়া। গবুজ রেমেডি ৪, ঘুম এবং হাইড্রেশন। পর্যাপ্ত ঘুম না হলে চোখ কখনোই ভালো থাকবে না। দিনে অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুম এবং ৮ থেকে ১০ গ্লাস পানি পান করলে চোখ নিজে থেকেই হাইড্রেটেড থাকে এবং পাওয়ার বাড়ে না। বোনাস সেগমেন্ট, কোন অভ্যাসগুলো ত্যাগ করবেন? চোখ ভালো রাখতে হলে কিছু খারাপ অভ্যাস বাদ দিতে হবে, যেমন অন্ধকারে মোবাইল দেখা, লম্বা সময় স্ক্রিনে তাকিয়ে থাকা, ধূমপান, অতিরিক্ত ঝাল ও ফাস্ট ফুড খাওয়া। চোখের পাওয়ার বাড়া এখন আর নিয়তি নয়। এই ৫টি ঘরোয়া নিয়ম মানলেই আপনি নিজেই টের পাবেন চোখে আরাম পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।